এই যে আরেকবার গুনো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা।
আটটা।
হ্যাঁ আচ্ছা, এই যে আরো দুইটা, এক দুই, এগুলো বাচ্চা।
আজকে আমরা তিনটা কাটবো। হ্যাঁ, হুম, সাইডেই দাঁড়া বাবা, এটা কাটি। হ্যাঁ,
আচ্ছা কাটো, এখন খাবো।
একটা, এটা একটা কাটি, একটু কাছ থেকে ধরো। দুইটা, এটা তিনটা। আব্বা কি করো?
এবার দেখি।
হুম, চলো এই যে ছাদে গিয়ে dragonfruit কেটে নিয়ে এসে খাই।
আচ্ছা চলো, dragonfruit তো আমার ফেভারিট ফ্রুট।
চলো, ফেভারিট।
হ্যাঁ, আমাদের উপরে ড্রাগন গ্রাস।
হুম, যাও যাও, ওঠো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কয়েকটা ছোট ড্রাগন আছে।
কতগুলো আব্বা?
এই যে আরেকবার গুনো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা।
আটটা।
হ্যাঁ
আজকে আমরা তিনটা কাটবো। হ্যাঁ,
আচ্ছা, এই যে আরো দুইটা, এক দুই, এগুলো বাচ্চা।
হুম, সাইডেই দাঁড়া বাবা, এটা কাটি। হ্যাঁ,
আচ্ছা কাটো, ড্রাগন খাবো।
একটা, এটা একটু কাটি, একটু কাছ থেকে ধরো। দুইটা, এটা তিনটা। নাও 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 নাও।
এটা অনেক ওজন, এটা অনেক ওজন, তিনটে ড্রাগন।
হুম হুম, বাসায় গিয়ে খাবো। দেখি গামলাটা একটু দেখাও। ওয়াও।
আমি এখন নামবো কিভাবে? সব জায়গায় লেডিং ধরা লাগে।
হুম, দাও এটা দাও,
আমি কিভাবে নামবো? সব জায়গায় রেলিং ধরা লাগে।
ধরো।
এখন ভয় পাইলা না? এর আগে যে ভয় পাইতা।
হুম,
পাখি কেউ নিয়ে আসি,
না,
নিয়ে আসি একটা রুবিকে, রুবিকে নিয়ে আসি।
একটাই থাক না। দেখলে আব্বা, না তোমার ফেভারিট জিনিস খাও। কেমন মিষ্টি?
আচ্ছা বাবা, তুমি এমন করলা কেন? বাজার থেকে কিনে নিয়ে আসা ড্রাগন গাছের মধ্যে লাগায় দিয়ে আমাকে বোকা বানালা।
এটা আসলে বাড়িওয়ালাদের গাছ তো, বাড়িওয়ালাদের গাছ থেকে আমাদের ড্রাগন ফ্রুট ছেঁড়া তো যায় না, কারণ অন্যের জিনিস ছিঁড়ে খাওয়া তো যাবে না। ওই জন্য আমি বাজার থেকে ড্রাগন ফ্রুট কিনে নিয়ে এসে তোমাকে না জানিয়ে গাছের মধ্যে লাগিয়ে দিয়ে রেখেছিলাম, যাতে তুমি মনে করো যে গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে তোমাকে খেতে দেয়া হলো।
ও, এবার আমি বুঝেছি কেন তিনটা চেয়েছিলে, কারণ বাসার মধ্যে তিনটা ছিল কেনা। এবার আমি বুঝেছি।
হ্যাঁ, তুমি কি বুঝতে পারছো যে অন্য কারো গাছের জিনিস তাকে না বলে ছিঁড়ে খাওয়া যায় না?
হ্যাঁ, এবার বুঝেছি, কারণ এটা বাড়িওয়ালাদের গাছ, বাড়িওয়ালারা লাগিয়েছে, ওই জন্য বাড়িওয়ালারা কষ্ট করে গাছটা কিনে নিয়ে এসে লাগালো। ওদের ফল গাছ যদি আমরা খাই তাহলে বাড়িওয়ালাদের কষ্ট লাগবে না।
জি।